হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। নতুন আর একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমাদের এই ব্লগটা খুব ভালো লাগবে, তোমরা যদি শেষ পর্যন্ত ওয়াচ করো। তো যাই হোক, কালকে গিয়েছিল আমাদের গেস্ট রুমের শেষ দিন। তো শেষ দিন বরমশাই অফিস থেকে আসার পরে ওনার জন্য ভাত বাড়ছে। হঠাৎ দেখছি বরমশাই বলতে ভিডিও করছে, তো বলছে যে ভিডিও করো, শেষের দিন একটু দেখাই সবাইকে। তো ফার্স্টে নিয়েছিলাম আমি সাদা ভাত, তারপর করেছিলাম বেগুন ভাজি, তারপর দিয়েছিলাম আর কালকে না রান্না করেছিলাম মাছের মাথার একটা বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, তো সেটাই দিয়েছি। তো দেখো গড়িতে কটা বাজে, দুটা সাত বাজে, আটটার সময় গিয়ে এসেছে দুটার সময়। তো সেই খাবারটা খাওয়ার পর বলছে যে এই ড্রেসগুলো একটু কেচে দেওয়ার জন্য। তো আমি পাঁচ মিনিট বলতে ভিজিয়ে রেখেছিলাম, তো তারপর ধুয়ে দিচ্ছি। তো দেখলাম আবার বরমশাই বলতে মোবাইলটা নিয়ে এসে আমার একটু ভিডিও ক্লিপ করে দিচ্ছে। আবার আজকে অফিস থেকে আসার পরে দেখছি কি জানি এটা বলে, নাম জানি না, নিয়ে আসলো আমার জন্য। আর ওইদিকে ডিপে আছে আইসক্রিম। তো চলো টাটা, আজকের ভিডিওটা এতটুকুই।